প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে আবারও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপডেট কিন্তু উঠে আসছে এবং সরাসরি ম্যাট কেস থেকে গুরুত্বপূর্ণ কিছু চাঞ্চল্যকর তথ্য কিন্তু উঠে আসছে, যা এই ভিডিওর মধ্যে সবটাই তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা, আপনাদেরকে আবারও জানিয়ে রাখি যে আমাদের চ্যানেলের তরফ থেকে এই সংক্রান্ত বিষয়গুলিকে কেন্দ্র করে নিত্য নতুন আপডেটেড তথ্য কিন্তু দেওয়া হয়। একই তথ্য ঘুরিয়ে ফিরিয়ে রোজ কিন্তু দেওয়া হয় না। তাই আপনারা কিন্তু সচেতন থাকুন এবং বিভ্রান্তিমূলক খবরগুলি থেকে দূরে থাকার চেষ্টা করুন। নিত্য নতুন তথ্য আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে যে সমস্ত বন্ধুরা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তাই আপনাদের জন্য জরুরি ভিত্তিতে আর্জেন্ট ভিডিওটি ক্রিয়েট করেছি। চলুন সরাসরি অন স্ক্রিনে গিয়ে বিষয়টিকে বোঝানোর চেষ্টা করি। বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, আবারও ম্যাট কেসের ক্ষেত্রে চাঞ্চল্যকর একটি তথ্য আপডেট কিন্তু উঠে আসছে। ইতিমধ্যে আমরা দেখেছি মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অ্যাপিলিয়েটেড সাইটে এই কেসের যে স্ট্যাটাস, সেখান থেকে এখনও পর্যন্ত আজকের দিনে দাঁড়িয়েও এই কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট কিন্তু পরিবর্তিত হয়নি। তবে সম্ভাব্য একটি সময়সীমা আপনাদেরকে জানিয়ে দিয়েছি, আগামী সপ্তাহে কিন্তু এক্ষেত্রে বড়সড় একটি পরিবর্তন আসতে পারে। এবং যে বিষয়টা লক্ষ্য করা যাচ্ছে যে গত ছয় তিন দু হাজার চব্বিশের যে হিয়ারিং, সেখান থেকে অর্ডার কপি কিন্তু আপলোডেড হয়নি। অর্থাৎ বন্ধুরা, উনত্রিশ তারিখে প্রিভিয়াস মান্থে যে আপলোডেড অর্ডার কপি, সেখানে নেক্সট হিয়ারিংয়ের ডেট ছিল, তবে ছয় তিনের কিন্তু এখনও পর্যন্ত অর্ডার কপিটি আপলোডেড হয়নি। তবে সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয় যে ম্যাট কেসের ক্ষেত্রে আবারও নতুন করে কিন্তু can added হয়েছে। ইতিমধ্যেই আপনাদেরকে জানিয়েছিলাম যে ম্যাট কেসের সাথে can one one nine পর্যন্ত ছিল, সেক্ষেত্রে আবারও ওয়ান টু জিরো এবং one two one two thousand twenty four কিন্তু অ্যাডেড হয়েছিল। কিন্তু কার্যত আবার আমরা দেখতে পাচ্ছি যে ম্যাট কেসের সাথে আবারও কিন্তু can one two two, one two three, one two four, one two five এবং one two six, one two seven, one two eight, one two nine এবং can one three zero two thousand twenty four কিন্তু অ্যাডেড হয়েছে। অর্থাৎ একশো একুশের পরবর্তী ক্ষেত্রে আবারও একশো বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এবং একশো সাতাশ, আঠাশ, উনত্রিশ এবং একশো তিরিশ টু থাউজেন্ড টোয়েন্টি ফোর কিন্তু অ্যাডেড হয়েছে। সরাসরি বিষয়টি দেখতে পাচ্ছেন এবং অন স্ক্রিনে যে বিষয়টি দেখতে পাচ্ছেন, মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলেটেড সাইটের যে গুরুত্বপূর্ণ স্ট্যাটাস এই কেসের, সেখান থেকে কিন্তু উঠে আসছে। আমরা দেখতে পাচ্ছি যে আট তিন দু হাজার চব্বিশ এবং তেরো তিন দু হাজার চব্বিশের দুটি ডেট কিন্তু অবশ্যই পেন্ডিং অবস্থায় রয়েছে। লাস্ট যে can added হয়েছে can one three zero. এখন প্রশ্ন হচ্ছে ক্যান তো একাধিক অ্যাডেড হচ্ছে, এই কেসের ফয়সলা তবে কবে হবে? অবশ্যই আগামী সপ্তাহে বারো তারিখের দিকে আমাদেরকে কিন্তু নজর রাখতে হবে এবং ভাগ্য খুলবে কি খুলবে না ওই দিন অনেকটাই বিষয়গুলি কিন্তু স্পষ্ট হবে। যদিও আরেকটি বিষয় লক্ষণীয় যে আগামী বারো তারিখ পর্যন্ত কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয় উপস্থিত থাকবেন না সশরীরে, এরকমই একটি বার্তা উঠে এসেছিল। কার্যত পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা এ বিষয়ে কিন্তু ব্যাপক পরিমাণে চেষ্টা চালাচ্ছেন। যাবতীয় বিষয়গুলিকে নিয়ে তারা নজরদারির মধ্যে রাখছেন এবং পর্যবেক্ষণ বা অবজারভেশনে সমস্ত বিষয়কে রাখছেন। আগামী বারো তারিখের দিকে আমাদেরকে তাকিয়ে থাকতে হবে ওই কেসের ক্ষেত্রে কী ধরনের স্ট্যাটাস উঠে আসে। সেই দিকে অবশ্যই যে সমস্ত প্রার্থীরা এখনও পর্যন্ত জয়নিংয়ের অপেক্ষায় রয়েছেন তাদের ভাগ্য খুলুক, এরকমই বার্তা আসুক, এমনটাই আমরা আশা করছি। পাশাপাশি সেকেন্ড কাউন্সিলিং নোটিফিকেশান সংক্রান্ত বিষয়ে কী ধরনের অবস্থান রয়েছে কমিশনের, সেই সংক্রান্ত বিষয়ও কিন্তু আপনাদেরকে জানিয়েছি। তাই নতুন ডেট কবে আসবে না আসবে এই সংক্রান্ত খবরগুলিতে বিভ্রান্ত না হয়ে অবশ্যই সঠিক বিষয়টি জেনে নেওয়ার চেষ্টা করুন। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ তথ্য আপডেটটি প্রোভাইড করলাম। আরও তথ্য উঠে এলে আপনাদের মাঝখানে তা শেয়ার করব। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।